বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি হাই রোডের কিছু চিত্র তুলে ধরব। হাই রোডে যারা bike ride করবেন তাদের জন্য এক্সট্রা যে সতর্কতা অবলম্বন করতে হয় তারই একটা চিত্র এটা। দেখেন চারিদিকে গাড়ি, হাইওয়েতে আপনার বাস, ট্রাক, প্রাইভেট, ট্রলি সব ধরনের গাড়ি, ইজি বাইকও দেখা যায়, সব ধরনের গাড়ি কিন্তু এই হাই রোডে দেখা যায়। সবগুলো মোকাবেলা করেই আপনাকে bike ride করতে হবে। দেখেন আমার ডানে বামে সব দিক দিয়ে কিন্তু আমাকে চোখ কান খোলা রেখে চালাতে হচ্ছে। একটু যদি এদিক ওদিক হয়, উনিশ বিশ যদি হয়, আপনি কট। মাস্ট বি আপনাকে লুকিং গ্লাসের দিকে ফলো রাখতে হবে, সামনের দিকে চোখ রাখতে হবে, ডানে বামে চোখ রাখতে হবে, সব দিক দিয়ে খেয়াল রেখে হাইওয়েতে বাইক চালাতে হবে আপনাকে। দেখেন ভিডিওটা একটু আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করেন। দেখেন আমার ডানে বামে সামনে পেছনে খুবই বিপজ্জনক অবস্থা। দেখেন চারিদিকে কিন্তু আমার খেয়াল রাখা লাগতেছে সব দিক দিয়ে, একটু উনিশ বিশ হলেই একটা দুর্ঘটনা ঘটে যাবে। যার ফলে আপনাকে এই দেখেন বাম সাইডে যে লেনটা সেটাও আপনার মোটামুটি গাড়ি দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে আপনি হঠাৎ খেয়াল না রাখেন তাহলে একটা বাড়িও খেতে পারেন। এরকমই দুর্ঘটনাগুলো ঘটে। তো এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে খেয়াল করেন হাই রোডে কীভাবে আমরা bike ride করি। অনেক সতর্কতার সহিত আমাদের bike ride করতে হয় হাই রোডে, কারণ এখানে বড় বড় গাড়ি থাকে এবং সবগুলো থাকে স্পিডে, তার ফলে ভুল করার কোনো অপশন এখানে নাই। এখানে একবার ভুল করলে সেখান থেকে রিকভারি দেওয়া যাবে না। একটু আগে দেখছেন বাম সাইড দিয়ে একটা যে ইজি বাইক গেল, আপনি যদি এই লেনে টান দেন, এই এটা হলো তার উল্টা সাইড, কিন্তু সে উল্টা সাইড দিয়ে চলে আসছে। আপনাকে এটাও খেয়াল রাখতে হবে। এই মুখোমুখি যদি সংঘর্ষ হয় তাহলে কী হবে অবস্থাটা দেখেন। হাইওয়েতে এর থেকেও আরও আরও রাস্ট জায়গায় আমাদেরকে রাইড করতে হয়, যেগুলো হয়তো ক্যামেরায় আমরা ধারণ করতে পারি না সবসময়। হ্যাঁ, অনেক হট সিচুয়েশন আমাদের ফেস করতে হয় হাই রোডে। তো অভিজ্ঞতা ছাড়া হাই রোডে bike ride না করার পরামর্শ দিব সবাইকে। আপনি যদি বাইক নিয়ে হাই রোডে উঠতে চান, হান্ড্রেড পার্সেন্ট সব ধরনের অভিজ্ঞতা নিয়ে সেফটি মেনটেন করে আপনি হাই রোডে উঠবেন। তাছাড়া হাই রোডে আপনার বাইক চালানো দরকার প্রয়োজন নেই, কারণ আপনার রিস্ক থেকে যাবে। আপনার অভিজ্ঞতা অর্জন করে তারপর আপনাকে হাই রোডে আপনাকে রাইড করতে হবে। আমি সবাইকে বলবো সেফটি মেনটেন করে হাইওয়ের অভিজ্ঞতা নিয়েই হাই রোডে রাইড করবেন। এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা অনেকটা ধারণা পেয়ে যাবেন যে হাই রোডে কীভাবে ডানে বামে সামনে পিছনে চোখ রেখে বাইক চালাতে হয়। ভিডিওটা ধারণ করা গতকালকে দুপুর দুইটা আড়াইটার দিকে হবে। আমরা কুমিল্লা থেকে রাঙামাটি ফিরতেছিলাম, সেই সময়কার ভিডিও। এটা হয়তো কুমিল্লার থেকে প্রায় তিরিশ মিনিট চালানোর পরে এরিয়াটা হবে এদিকে আসার দিকে। আর এখন শীতকাল, তাই দেখেন এখন দুইটা আড়াইটা বাজে, এখনও কিন্তু সূর্য উঠে নাই। আর ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া এবং কুয়াশা। আর ভোরবেলা তো আরও রিস্ক, রাতেরবেলা তো আরও রিস্ক, বিশেষ করে কুয়াশার জন্য। এই যে আমাদের আমার সামনে দুইটা গাড়ি পুরা, এখন বাম দিক দিয়েও এই যে সিএনজি দেখছেন, বামে সিএনজি। তো সেভাবে হঠাৎ করে আবার উল্টা দিক দিয়ে, এই বাম সাইড দিয়ে উল্টা দিক দিয়েও কিন্তু গাড়ি চলে আসে। এলাকার যে মোটর সাইকেল, এলাকার যে নসিমন করিমন, তারপরে আপনার টমটম, এগুলো কিন্তু এই বাম সাইড লেনে চলে আসে এরা। তখন কিন্তু মুখোমুখি একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যার ফলে একটু আপনাকে সতর্কতার সাথে আপনাকে bike ride করতে হবে হাইওয়েতে।